আমার সফর সঙ্গী যারা একটা গাছের ছায়ার নিচে দাঁড়িয়ে আছে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। আর এই রাস্তাটি এদিক দিয়ে চলে গেছে MiyanmarBorder পর্যন্ত। আমরা সেই বর্ডার রোডে যাচ্ছি, জানি না কতটুকু যেতে পারবো, তবে আর্মি থেকে অনুমতি নিয়েছি। ওরা আমাদেরকে স্কট দিতে পারেনি, এই জন্য দুঃখ প্রকাশ করেছে। তারপরও দেখি আমরা কতটুকু যেতে পারি। পাহাড়ের সৌন্দর্য আসলে মুগ্ধ করার মতো, একদম নির্জন প্রকৃতি। প্রকৃতি যে এতটা সুন্দর, এখানের প্রতিটি গাছপালার পাতা একদম চকচকে চকচকে জকজকে, দেখার মতো সুন্দর। দড়িপাড়া একটি ছোট্ট গ্রাম, এখানে বেশ কতগুলা আদিবাসীদের বসবাস এই দড়িপাড়া গ্রামে। এই যে চড়ে আসছি পাহাড়ি যে ঝিরি, ঝিরিতে পানি যাচ্ছে আর কি।
ওই এই যে হচ্ছে ডরি।
ঝিরি,
নদী নাকি?
হ্যাঁ,
নদী কি নাম এটা?
ডরি ডরি
ডরি,
দড়ি বলে।
হ্যাঁ, ডরি বলে। ওই
ঝিরি বলে না ঝিরি।
দড়ি, এটাকে
জেরের নাম হচ্ছে ডরি।
আর এইদিকে এটা কোত্থেকে নামে আসছে এই পানিটা?
ওই বর্ডার, এই আকাশ ওই বর্ডার।
MiyanmarBorder.
হ্যাঁ, মিয়ানমার।
কত দূর গেলে মিয়ানমার?
ওই প্রায় তিন ঘন্টা চার ঘন্টা যাবে।
হাইটা।
হ্যাঁ হ্যাঁ।
পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওই পাহাড়ের ওপারেই হচ্ছে মিয়ানমার। এই দড়িপাড়ার এই রাস্তা দিয়েই মিয়ানমারের সাথে একটি সংযুক্ত সড়ক হতে যাচ্ছে। দাদা, এগুলো কি লাগাচ্ছেন, আদা না হলুদ? হলুদ। আপনাদের পাহাড়ে আদা হলুদ এই দুইটাই তো বেশি ফলন হয়, তাই না? ওই যে দিদি আছে, দিদিও গাছের পরিচর্যা করছে। এই খাড়া পাহাড় বেয়ে প্রতিদিন কত মানুষ এই ঝর্ণার পানি এখান থেকে নিয়ে যায়, কত কষ্ট করে পানির জন্য। পাহাড়ের গায়ে কত বুনো ফুল। দাদা, এই ফুলটার নাম কি জানেন?
ওয়াক শিউ পাও, ওয়াক শিউ পাও, ওয়াক শিউ পাও।
হ্যাঁ, ওয়াকশিউ পাও।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কোনো ফল টল হয় এটাতে?
না,
ফল হয় না এমনিতেই?
হ্যাঁ,
ও আচ্ছা, সুন্দর। দাদার নাম কি?
রতুই
আপনারা এখানে কি ওই যে পাহাড়ি মুরগি পান না?
পাইনা দাদা এখানে
পান না এখন না?
শিকার করে না? শিকারে
আগে তো পাইতেন,
শিখা আগে তো পাইলাম আছে, এখনো আছে, কিন্তু
এখনো আছে?
এখন আর চোখে পড়ে না তেমন, কমে গেছে।
হ্যাঁ, একটু কম হয়েছে।
আপনাদের খাবারের তালিকা কি? সকালবেলা কি খান আপনারা?
সকালবেলা কি খাবো? বাস, ছোট বাস আছে না?
বাঁশ, হ্যাঁ হ্যাঁ, বাঁশ কোড়ল নাকি?
হ্যাঁ, বাস খায়। হ্যাঁ, বাস করে রান্না করা খায়,
ওটা কিভাবে খায়? কি দিয়ে খান তো ওটা? ভাত দিয়ে?
ভাত দিয়ে খায়।
স্বচ্ছ কলকল পানি আসছে। দড়িপাড়ার যে আদিবাসী পল্লীটি রয়েছে, এই আদিবাসী পল্লীতে যাচ্ছি, পাহাড়ে উঠছি। টিলার উপর তাদের ঘর, ওই যে ঘর, আদিবাসীদের ঘরটা দেখছি। তাদের কৃষি জীবন ব্যবস্থা সবকিছুই। কেমন আছেন আপনারা? আপনাদের কেমন জীবনযাপন চলছে?
অনেক কষ্ট করে জীবন যাপন চলতে হবে, কাজ করতে হয়, কৃষি করতে হয়, কলা বাগান চাষ করতে হয়, ধান রোপণ করতে হয়, জুম চাষ করতে হয়।
কষ্ট করে কেমন, মানে কষ্টের যেই ফল, সেই ফলটা কি পাচ্ছেন?
ফল ওই ভালো ঠিক মতো যদি আমার যদি চাষ করলে হয়।
আচ্ছা, আপনি কি কি ফসল ফলান? আপনার সব তো জুমের, তাই না?
আমার কলা, হ্যাঁ, জুমের কলা বাগান, আম, আয়নারস, এটা চাষ করে আমি।
হ্যাঁ, আচ্ছা, আনারস, আচ্ছা আচ্ছা।
কলা থেকে কলা যদি আমার যদি ভালো করে কাজ করলে কলা থেকে ভালো টাকা থাকে।